আসসালামু আলাইকুম and greetings of the day. সুধী দর্শক মণ্ডলী, আমি Hasibul HASAN RONY. আমি আজকে আপনাদের সামনে চলে এসেছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা নতুন একটি ভিডিও নিয়ে, যেটা হচ্ছে যাদের জন্য তৈরি করছি সেটা হচ্ছে যারা প্রথম এয়ারপোর্টে যারা প্রথম এয়ারপোর্টে যাবেন এবং বিদেশে যাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা তৈরি করেছি, যারা তারা যাতে করে তারা সহজে এয়ারপোর্টে যেতে পারে এবং বিদেশে যেতে পারে। আসলে প্রথমে তারা অনেক ভয় থাকে যে কিভাবে আমি এয়ারপোর্টে যাব, ভিতরে কি কি আছে, আমি কিভাবে কি করব, কার কাছে সাহায্য নেব। এর জন্য তারা দেখা যায় যে চার পাঁচজন একসাথে চলে আসে এবং আতঙ্কে থাকে। যাই হোক, আমি আজকে একটা সহজ প্রক্রিয়া আপনাদেরকে দেখাচ্ছি, এতে করে এতে আশা করি আপনাদের বিদেশ যাত্রা সফল হবে এবং মনে কোনো ভয় থাকবে না। তাহলে চলুন আমরা প্রথমে একটা বোর্ড আছে এয়ারপোর্টে ওঠার সাথে আপনি বোর্ড আছে, যে বোর্ডে আপনি মনিটরে দেখতে পারবেন যে কোন ফ্লাইটে আপনি যাচ্ছেন, কত নম্বর রো। তাহলে আমরা সেই বোর্ডে বোর্ডের দিকে এখন রওনা দিচ্ছি, আপনারা থাকবেন আমার সাথে। ওকে, সাপোজ আমরা চলে এসেছি বোর্ডে। সাপোজ আমরা যাচ্ছি এয়ার ইন্ডিয়া দিল্লি, সেটা দেখা যাচ্ছে নির্ধারিত সময় পনেরোটায়, মানে তিনটায় চেক ইন খোলা আছে। আমরা তাহলে এখন চেক ইন গেট দিয়ে যাব। আপনাকে হয়তো যখন টিকিট কাটবেন একটা গেট নাম্বার দিয়ে দিবে, তো গেট নাম্বার পাঁচ ছয় এক দুই তিন চার পাঁচ ছয় এরকম গেট নাম্বার দিবে। আমার এখানে দেখা যাচ্ছে গেট নাম্বার সিক্স। আমি এই সিক্স গেট নাম্বার দিয়ে এখন ভিতরে প্রবেশ করব। তারপরে ভিতরে আর যেগুলো আছে সেই কাউন্টারে আমরা এখন যাব। দর্শক মণ্ডলী, এবার আমি এয়ারপোর্টের ভিতরে চলে এসেছি এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি গেট নাম্বার ফাইভ দিয়ে লোকজন কিভাবে চেক ইন করছে। তারা আসছে এখানে ভিতর দিয়ে, তারা তাদের লাগেজটা আগে চেক ইনে দিতে হবে, তারপর এখান থেকে তাদেরকে আনসার বাহিনীর সদস্যরা সুন্দর করে চেক করবে, বডি সব চেক করবে সব কিছু ঠিক আছে নাকি। তারপরে আপনি চলে আসবেন, ভিতরে আসলে দেখবেন যে এখানে আর একটা ডিজিটাল মনিটর আছে। এখানে আপনি আপনার ফ্লাইট সম্পর্কে আবার দেখবেন যে আপনার কত নম্বর কাউন্টারে যে আপনার চেক ইন করতে হবে। এখানে দেখা যাচ্ছে এয়ার ইন্ডিয়া রো নম্বর দিয়েছে বি, তাহলে আমরা বিতে চলে যাব এখন। তো এখানে দেখা যাচ্ছে রো নম্বর ডি, এছাড়া আরও আছে এ বি সি ডি, এদিকে আরও অনেক কাউন্টার আছে, এখানে কাউন্টারগুলো আছে। যাই হোক, আমি অত দূর না যেয়ে যেটা ছিল আমাদের D number counter, B number, সেখানে আমরা যাব। উপরে একটা সিঁড়ি আছে, এখান দিয়ে হচ্ছে অফিসিয়াল, যারা অফিসিয়াল কোনো যেমন এয়ারলাইন্সের টিকিটে কোনো ঝামেলা থাকলে, যেমন সিঙ্গাপুর এয়ারলাইন্স, বাংলাদেশ বিমান, এমিরাত এয়ারলাইন্স, এগুলো এখানে উপরে অফিস আছে। যাই হোক, আমি সময় নষ্ট না করে চলে যাচ্ছি। আমরা এখন কিভাবে চেক ইন করবো সেই কাউন্টারে।
শুধু দর্শক মণ্ডলী, আমরা বি নম্বর কাউন্টারে চলে এসেছি। এখন এখানে দেখছি সবাই লাইন ধরবেন। আপনারা এভাবে লাইন ধরে আপনাদের লাগেজগুলো সবগুলো চেকিং কাউন্টারে দেবেন। দেওয়ার পর আপনি ওজন নেবে। ওজন নেওয়ার পর ওজন বিভিন্ন এয়ারলাইন্সে ডিপেন্ড করে তাদের ওজন, যেমন কারো কোনো এয়ারলাইন্সে পঁচিশ কেজি, কোনো এয়ারলাইন্সে ছাব্বিশ কেজি, আবার তিরিশ কেজি, এরকম ডিপেন্ড করে এয়ারলাইন্স অনুযায়ী। যাই হোক, আপনি আপনার লাগেজগুলো যেগুলো প্লেনের ভিতরে থাকবে ডাউন স্টেতে, সেগুলো তারা বেল্টের মাধ্যমে নিয়ে যাবে। আর যেটা আপনার হ্যান্ড লাগেজ থাকবে সেটা আপনি হাতে রাখবেন। তো যাই হোক, এটা সম্পূর্ণ করার পরে হচ্ছে আপনাকে ইমিগ্রেশন ক্রস করতে হবে। ইমিগ্রেশনটা হলো পাশেই, এই যে আমরা ইমিগ্রেশন কাউন্টার দেখতে পাচ্ছি, এখানে আরো অনেক রো আছে, এই যে ইমিগ্রেশন লেখা আছে, আমরা অবশ্য দেখতে পাচ্ছি ইমিগ্রেশন, এখান দিয়ে ঢুকতে হবে। তো যাই হোক, আমি ইমিগ্রেশন এখন ক্রস করব, আমার সাথে থাকুন। দর্শক মণ্ডলী, আমি কিন্তু ইমিগ্রেশনের ভিতরে চলে আসছি। এখন দেখেন আপনারা কীভাবে ইমিগ্রেশন পার হবেন। দেখা যাচ্ছে যে ওই যে যাত্রী আপনি ইমিগ্রেশন ইমিগ্রেশন কাউন্টার, এখানে বিভিন্ন কোশ্চেন জিজ্ঞেস করবে এবং ইমিগ্রেশনের পুলিশ আছে, তারা আপনাকে দেহ তল্লাশি করবে ফাইনাল পর্যন্ত, এবং কী কারণে কোথায় যাচ্ছেন সেগুলো তারা আপনাকে জিজ্ঞেস করবে। ইমিগ্রেশন Complete করার পরে আপনি ভিতরে ঢুকলে দেখবেন এখানে ওয়েটিংয়ের রুম আছে, বিভিন্ন বসার জায়গা আছে এবং বিভিন্ন লাউঞ্জ আছে। বলাকা লাউঞ্জ আছে, M X lounge, City Bank lounge, U C B lounge, বিভিন্ন লাউঞ্জ আছে, সেখানে বসতে পারবেন। এবং বিভিন্ন শপিং মল আছে, ডিউটি ফ্রি শপ আছে, এখান থেকে আপনি বিভিন্ন কেনাকাটা করতে পারবেন। তারপরে আপনি আবার বোর্ড দেখে, মনিটর দেখে আপনি দেখবেন আপনার ফ্লাইটটা কোন রোতে আছে, সেখানে আবার যাবেন। ঠিক আছে, আমরা এখন সেই বোর্ডে যাচ্ছি। যে এখানে ডিউটি ফ্রি শপ আছে, এখানে বিভিন্ন কিছু পাওয়া যায়, আপনার শার্ট প্যান্ট থেকে শুরু করে জামা কাপড়, থ্রি পিস, বিভিন্ন অর্নামেন্টস। এখানে দেখা যাচ্ছে আপনাদের খাবার জন্য একটা ব্যবস্থা, রেস্টুরেন্ট আছে, স্পাইসি রেস্টুরেন্ট। এখানে আপনারা আপনাদের দুপুর লাঞ্চ বা ব্রেকফাস্ট সেরে নিতে পারেন। তার পাশে আছে ডিউটি ফ্রি ফ্রি শপ, এখানে বিভিন্ন অ্যালকোহলও পাওয়া যায়। তো যাই হোক, আমরা আবার বোর্ডে চলে যাচ্ছি। এখানে দেখা যাচ্ছে এয়ার ইন্ডিয়া, সেটা দেখা যাচ্ছে গেট নাম্বার আমি দেখতে পেয়েছিলাম যেটা গেট নাম্বার এইট দিয়েছে, গেট নাম্বার এইটে আমরা যাব। তো এখানে বিভিন্ন গেট আছে, এটা হচ্ছে ফাইনাল। এখানে গেট নাম্বার ছয় থেকে ছয় থেকে চার পর্যন্ত হচ্ছে হাতের বামে এবং সাত থেকে এগারো পর্যন্ত হচ্ছে হাতের ডানে। এটা আপনি এখানে ফাইনাল চেক ইন করাবে, তা এটা কমপ্লিট করলেই আপনি চলে যেতে পারবেন। এখানে দেখা যাচ্ছে আপনারা এটা হচ্ছে ফাইনাল। এখানে হচ্ছে বিভিন্ন বিমান বিমান দেখা যাবে, তো দেখতে পাচ্ছেন নাকি। এটা শেষ করলে আপনার বিদেশ যাত্রা সফল।
তো ঠিক আছে সুধী দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্ত আমার ভিডিও শেষ করছি। আগামীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, এটা দোয়া করবেন। আর এটা যাদের আমি শেষ পর্যন্ত বলতে চাই, আসলে যারা এটা দেখে উপকৃত হয়েছেন তারা আমার জন্য দোয়া করবেন যাতে আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি, এবং যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।